সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওতে আপনারা বুঝতে পারবেন বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ফল সম্পর্কে। এই ফলটি এতই গুরুত্বপূর্ণ যার প্রতিটি অংশই মানবদেহের জন্য অত্যন্ত গুরুত্ব বহন করে এবং বাংলাদেশের বিভিন্ন পথে প্রান্তরে, গ্রাম শহরে সব জায়গাতেই সহজলভ্যতা আছে বিধায় একে জাতীয় ফল হিসেবে আখ্যায়িত করা হয়েছে। এতক্ষণ নিশ্চয়ই বুঝে গেছেন আসলে কোন ফল সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, কাঁঠাল। কাঁঠাল হচ্ছে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি গুণে মানে ভরপুর একটি ফল, যা মানবদেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে সকল পুষ্টি মানুষের দেহে প্রয়োজন তার প্রায় সব অংশই কাঁঠালের মধ্যে আছে। এজন্য বাঙালিরা পুষ্টির অভাব পূরণ করার জন্য কাঁঠাল খেয়ে থাকেন। শুধু তাই নয়, কাঁঠাল পুষ্টির রাজা এবং গরিবের খাদ্য হিসেবে পরিচিত। কাঁঠাল কাঁচা, পাকা, খোসা, বীজ, শিকড় সবভাবে খাওয়া যায় এবং প্রতিটি স্তরে পুষ্টির চমৎকার উৎস। কাঁচা কাঁঠাল ও কাঁঠালের বিচি রান্না করে তরকারি বা হালুয়া বা ভর্তা করে খাওয়া যায়। আবার কাঁঠালের যেমন উপকারিতা রয়েছে, তেমনি কিছু অপকারিতাও রয়েছে। এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ অবধি দেখবেন এবং যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। চলুন জেনে আসি কাঁঠালের সেই গুণে মানে ভরপুর কাঁঠালের উপকারিতা ও গুণাগুণ সম্পর্কে বিস্তারিত আলোচনা। কাঁচা পাকা কাঁঠালের স্বাস্থ্য উপকারিতা অনেক। পুষ্টিবিদরা বলেছেন কাঁঠাল পুষ্টিগুণে ভরপুর এবং মানবদেহের জন্য প্রয়োজনীয় সব উপাদান যেমন beta carotene, vitamin A, C, B1 এবং B2 বহন করে। Thiamine, riboflavin, potassium, calcium, magnesium, fibre, protein, antioxidant, manganese, copper, iron সহ নানা ধরনের পুষ্টি ও খনিজ উপাদান পাওয়া যায়। এছাড়া আয়রন, নানা রকমের পুষ্টি ও খনিজ উপাদান পাওয়া যায়। এছাড়া আমিষ, শর্করা, ভিটামিন বিভিন্ন ধরনের ভাণ্ডার রয়েছে এই কাঁঠালে।
প্রতি 100 গ্রাম কাঁঠালে শক্তি 397 কিলো ক্যালোরি, খাদ্য আঁশ 2 গ্রাম, চিনি 19.08 গ্রাম, স্নেহ 0.64 গ্রাম, protein 1.72 gram, vitamin A 5 microgram, beta carotene 61 microgram, lutein zeaxanthin 157 microgram, thiamine B1 0.105 milligram, riboflavin B2 0.55 milligram, niacin B3 0.92 gram, pantothenic acid B5 0.23 milligram, vitamin B6 0.329 milligram, folate B9 24 microgram, vitamin C 13.8 milligram, vitamin E 0.34 milligram, calcium 14 milligram, manganese 0.043 milligram, phosphorus 21 milligram, potassium 448 milligram, sodium 2 milligram, zinc 0.13 milligram ও অন্যান্য। সুপ্রিয় দর্শক, এবার আমরা আলোচনা করব কাঁঠালের কয়েকটি উপকারিতা নিয়ে। সেটি হলো, কাঁঠালে থাকা প্রোটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে। কাঁঠালে থাকা ভিটামিন সি চুল, দাঁত ও দাঁতের মাড়ি সুস্থ রাখতে সহায়তা করে। এছাড়া ক্যান্সার ও টিউমারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। কাঁঠালে থাকা ভিটামিন এ রাতকানা রোগ প্রতিরোধে সহায়তা করে। কাঁঠালে বিদ্যমান ফাইটোনিউট্রিয়েন্টস আলসার, পাইলস ও কোলন ক্যান্সারের ঝুঁকি কমায় এবং বার্ধক্য ও উচ্চ রক্তচাপ প্রতিরোধে সহায়তা করে। কাঁঠালে রয়েছে পটাশিয়াম, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট যা হৃদরোগের ঝুঁকি কমায়। কাঁঠালে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন যা চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সহায়তা করে। কাঁঠালে রয়েছে পটাশিয়াম, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট যা হৃদরোগের ঝুঁকি কমায়। কাঁঠালে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন যা চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সহায়তা করে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
কাঁঠালে Antioxidant থাকায় ত্বকের উজ্জ্বলতা বাড়ে ও বলিরেখা কমিয়ে তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। মুখে বলিরেখা পড়তে বাধা দেয়। এছাড়াও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে সৃষ্টিকারী ফ্রি র্যাডিক্যাল প্রতিরোধ করতে লড়াই করে, যা ক্যান্সার সৃষ্টির জন্য দায়ী।
কাঁঠালে থাকা সোডিয়াম ও পটাশিয়াম শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্সকে ঠিক রাখে, যা উচ্চ রক্তচাপ ও হার্টও ভালো রাখে। কাঁঠালে রয়েছে কার্বোহাইড্রেট ও ক্যালোরি, এজন্যই কাঁঠাল খেলে তাৎক্ষণিক শক্তি পাওয়া যায়। কাঁঠালে প্রচুর পরিমাণে আঁশ থাকায় হজমের সমস্যা দূর করে, যা হজম শক্তি বাড়ায়, পেট পরিষ্কার রাখে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। কাঁঠালে থাকা ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড় মজবুত করে ও অস্টিওপোরোসিস রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। কাঁঠালে আয়রন থাকে, যা রক্তে লোহিত কণিকার পরিমাণ বাড়ায়। রক্ত অল্পতায় রোগীদের জন্য কাঁঠাল খুবই উপকারী, যা দেহের রক্তশূন্যতা দূর করে। কাঁঠালে কোনো ক্ষতিকর কোলেস্টেরল নেই। ক্ষতিকারক ফ্যাটের পরিমাণও কম হওয়ায় ওজন বাড়বে খুব একটা আশঙ্কা থাকে না। টেনশন, নার্ভাসনেস ও বদহজম কমাতে কাঁঠাল ভূমিকা অনেক। দুগ্ধদানকারী মা তাজা পাকা কাঁঠাল খেলে দুধের পরিমাণ বৃদ্ধি পায়। কাঁঠালে থাকা ম্যাঙ্গানিজ ও খনিজ উপাদান যা রক্তের শর্করা বা চিনির পরিমাণ নিয়ন্ত্রণে সাহায্য করে। কাঁঠালে থাকা ভিটামিন B6 হৃদরোগের ঝুঁকি কমায়। মায়ের পুষ্টিতে প্রতিদিন 200 গ্রাম পাকা কাঁঠাল খেলে গর্ভবতী মা ও তার গর্ভধারণকৃত শিশুর সব ধরনের পুষ্টির অভাব দূর হয়ে যায়।
সুপ্রিয় দর্শক, এই ছিল মূলত কাঁঠাল সম্পর্কে বিস্তারিত আলোচনা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন আমাদের পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের সবাইকে ধন্যবাদ।